সাবধান হয়েই যাবে। আমার ভিডিও দেখার পর পুরোটা কেটে কেটে দেখবে না, ঠিক আছে? পুরোটা দেখলে তুমি সাবধান হয়ে যাবে। তোমাকে আর ওই যে গুরুদেবরা তোমাকে লুটে পুটে খাচ্ছে সবাইকে, তোমাকে লুটে পুটে খেতে পারবে না এই ভিডিওটা দেখার পর। আমি গ্যারান্টি দিলাম, দেখো আমার ভিডিওটা দেখো, পুরো কেটে দেখবে না। শোনো, গুরু দুই প্রকার, সদ্গুরু আর অসদ্গুরু। ওই সদ্গুরু বলে না, সদ্গুরুর আশ্রয় লাভ করতে বলে সবাইকে, সদ্গুরুর আশ্রয় লাভ করতে বলে। তাই বেশিরভাগই তো সব অসদ্গুরুর আশ্রয় লাভ করছে। অসদ্গুরু, সদ্গুরু নয়, অসদ্গুরু। কিরকম? নিজের শক্তি নেই কোনো কিছু, শক্তি যে গুরুদেব তার তো কিছু শক্তি থাকা লাগবে, যেই শক্তিটা সে তার শিষ্যদের কাছে ট্রান্সফার করবে, দেবে। নিজের শক্তি জাগার থাকবে, শিষ্যকেও দেবে। নিজের কাছে যদি কিছু না থাকে, খালি ভাণ্ড, তোমাকে কি দেবে? এই খালি ভাণ্ড গুরুদেব ভরে গেছে এই সমাজে, শুধু টাকা আর টাকা, টাকা টাকা কামিয়ে নিয়ে তোমার চেয়ে বেরিয়ে যাবে। তোমার যে আধ্যাত্মিক গুরু কিসের জন্য করে? আধ্যাত্মিক শক্তিকে জানার জন্য, নিজের দেহের ভিতরে যে শক্তিগুলো আছে, নিজের দেহ তত্ত্ব, নিজের দেহকে জানার জন্য, দেহের ভিতরে যে শক্তিগুলো পয়েন্টে পয়েন্টে আছে, আমাদের চক্রে চক্রে শক্তি আছে, সেই শক্তিগুলো শক্তি ভেদ হয়ে ঊর্ধ্ব দিকে যাবে, সেইটিকে জানার জন্য, আধ্যাত্মিক শক্তি জানার জন্য মানুষ গুরুদেব করে। শুধু গুরুদেব শুধু করলো করে ফেললা তাহলে হয় না। এই আধ্যাত্মিক শক্তিকে, আধ্যাত্মিক শক্তি মানে তুমি সাধু সন্ন্যাসী হয়ে বাড়ি ছেড়ে চলে গেলে সেই সব না, তোমাকে জানা, তোমার দেহের ভিতরে শক্তিকে জানা, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। তুমি যদি আমার বলে এই সাধু হয়ে গেলে আমি তো এইসব আধ্যাত্মিকতা জানলে, এইসব শক্তি টক্তি জানলে আমি তো সংসার ছেড়ে চলে যাবো, না রে বাবা, তোমাকে ভুল বোঝানো হয়েছে, তোমাকে ভুল বোঝানো হয়েছে। সংসারের থেকেও সবকিছু হয় সম্ভব। তোমাকে ভুল বোঝানো হয়েছে, তুমি ভুল বুঝেছো, তুমি সেরম সাধুর পাল্লায় পড়োনি, সেরম কথা কেউ তোমাকে বলেনি, এই জন্য তুমি জানো না। এই অসৎগুরু, সদ্গুরুর কথা বলে বলবো, অসৎগুরু আগে সাবধান করে নি। সদ্গুরু কি, এই অসৎগুরু কি? তোমার বাড়ি তোমাকে মানে দেখবে একসঙ্গে 8-10 জন দীক্ষা দেবে। এই সেদিন দেখতে গেলাম এক জায়গায়, তোমাকে 8-10 জন মিলে মানে একসঙ্গে সবাই দীক্ষা নেবে, শিষ্য আর কি। গুরুদেব আসবে, হেভি বড় গোসাই, অনেক শিষ্য, ঠিক আছে, তো চুল দাড়ি টাড়ি আছে, দেখতেও সুদর্শন গুরুদেব, আরে অনেক বড়, হ্যাঁ, একেবারে 8 জন 10 জন বসে গেল দীক্ষা নিতে।
কিন্তু তুমি বুঝতে পারছো না, তুমি তো হুজুকে পড়ে তার থেকে দীক্ষাটা নিয়ে নিলে, তার কাছ থেকে কি পেলে? তুমি কি শক্তি কিছু পেলে? গুরু বীজ বপন করে, ভক্তি বীজ, প্রেম বীজ, আধ্যাত্মিক শক্তির বীজ বপন করে কে? গুরু। এই গুরু যদি তোমাকে আধ্যাত্মিক বীজ বপন না করে, একটা প্রকৃত গুরু, সদ্গুরুর কি আচরণ? সদ্গুরু যখন দীক্ষা দেবে তখন একটা বীজ বপন করবে তোমার কাছে। সেই বীজটা সদ্গুরু চেষ্টা করবে। দেখো একটা গাছ, তোমাকে সরল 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 সহজ ভাবে বোঝাই। একটা গাছ তুমি পুঁতবে, ঠিক আছে, একটা মাটিতে তুমি গাছটা পুঁতে দিলে, জল টল দিলে না, ঠিক আছে। যদি কিনা সেই গাছটা, মানে কিছু কিছু গাছ দেখবে এমনি ফেলিয়ে রেখে দিলে হয়ে যায়, সেই ব্যাপারটা আলাদা। তার মানে শিষ্য ভালো, সে হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, সে বেঁচে যাবে সেই গাছটা। কিন্তু যদি সেই গাছটার সেই ক্ষমতা না থাকে, সেই গাছটা পুঁতে দিল কিন্তু জল দিল না, গুরু জল দিল না, তাকে লালন পালন করলো না, সেই গাছটা সেখানেই মরে যাবে। ঠিক সেরকমই তোমার আধ্যাত্মিক শক্তি উন্মেষ কখনো ঘটবে না এরকম গুরুদেবের পাল্লায় পড়লে। যার কাছে দেওয়ার মতো শক্তি নেই, দেওয়ার মতো বীজ নেই, বুঝেছো? ভালো চাষি ভালো মাঠ পেলে সেই জায়গায় কত সুন্দর ফসল ফলায়, কিন্তু এই জায়গাটা তোমার মতো সরল সহজ মানুষকে ঠকিয়ে শুধু পয়সা নিয়ে যাচ্ছে। আসছে 3 মাস 4 মাস অন্তর অন্তর গুরুদেব আসছে বাড়িতে, তুমি ভালো মন্দ রান্না করছো, কষে রান্না, ও কষে রান্না। মাঝে মাঝে এরকম না বললে তো আর ভালো লাগে না, ভিডিও দেখতে মন চায় না। কষে রান্না করলে আরে ইলিশ মাছ, মাছ মাংস, যারা মাংস খায় না খায় না, ভালো পদের নিরামিষ, হ্যাঁ, আর কত খাওয়া, মিষ্টি, দই, ও গুরুদেব কি খাচ্ছে দেখো, খেয়ে তো গেল তোমার কাছ দিয়ে, আর সাথে করে 1000 টাকা নিয়ে গেল। তোমার বাড়ি একদিন থাকলো, পাশের বাড়ির গুরু ভাইয়ের কাছে আরেকদিন থাকলো, 10 জায়গায় থাকলো। 10 জায়গায় একটা গ্রামের মধ্যে 10 জনকে যদি দীক্ষা দেয়, 10,000 টাকা পেলো, 1000 টাকা করে যদি দেয়, 10,000 টাকা কামানো হয়ে গেল 10 দিনে। 10 দিন ঘুরলো, ফ্রিতে খেলো, 10,000 টাকা করে কামিয়ে নিয়ে চলে গেল। দেখো সদ্গুরুর কথা আমি বলবো, কিন্তু আগে অসৎগুরুটা শোনো, হ্যাঁ ভালো লাগবে, খুব মজা। হ্যাঁ শোনো, দেখো এইসব কথা তো বলবে না, ইউটিউব খুঁজে সারা ইউটিউব ঘুরবে, চই পই পই করে ঘুরবে, এইসব বলবে না, কারোর বলার ক্ষমতা নেই, ক্ষমতা নেই কারোর বলার। চ্যালেঞ্জ দিয়ে বলছি, এইসব বলার ক্ষমতা কারো নেই। বুকের পাটা থাকা লাগে, তারপর বলতে লাগে, ঠিক আছে? এইবার ওই গ্রামে হয়ে গেল, পাশের গ্রামে চলে গেল, ওখানে 8 জন, ওখানে 8,000 পেয়ে গেল, খাওয়া দাওয়াটা ভালো মন্দ হয়ে গেল। গুরুর দেখছো পেট ভুড়ো, পেটটা ফুলছে আস্তে আস্তে, পেট ফুলছে। আরে বিনা পয়সায় খাবার, আবার পয়সা, বুঝতে পারছো ঘটনা? শোনো, এই ভুলে পড়ো না। তোমার যে গুরুদেব, এবার আসি, এইসব তোমাকে ঠকিয়ে নিয়ে চলে যাচ্ছে, তোমাকে কিছু দিচ্ছে না, তোমার আধ্যাত্মিক শক্তি উন্মেষ ঘটছে না, তোমাকে সাধনা করার যে সাধনা বলছে ঠুটো জগন্নাথ সাধনা, ঠুটো জগন্নাথ সাধনা, যে সাধনা তোমাকে দিচ্ছে কোনো কাজ হবে না, পাগল হয়ে যাবা যদি সেই সাধনা করো বা সেই অরিজিনাল গুরু পাও জীবনে, পুরো জ্বলবে ভিতর, বুঝেছো? ভিতরে কাজ হবে, ভিতরের শক্তিকে জানবে, বুঝেছো? অতটা সোজা না, গুরু পেতে বড় ভাগ্য করে পেতে হয়, অতটা সোজা? এক একটা চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, আজ্ঞা, সহস্রার, অত সোজা? তোমার গুরু এসে তোমার পয়সা নিয়ে চলে গেল, এই জিনিসগুলো তোমাকে চেনালো না, তোমার শরীরে কোথায় কি তোমাকে চেনানো লাগবে না। গুরুদেব যদি তোমাকে কৃপা করে তুমি অটোমেটিক জানতে পারবে, অটোমেটিক তোমার শরীরে সেগুলো হবে। আবার বোঝো, এতটা সোজা? তোমাকে তোমার পয়সা নিয়ে চলে যাচ্ছে, আর ওই জিনিসগুলো তোমার আধ্যাত্মিক শক্তি, তোমার দেহের ভিতরের শক্তিকে তোমাকে জানাচ্ছে না। কত বড় বেয়াদব এগুলো, পয়সা নিয়ে চলে যাচ্ছে, বুঝো? তাহলে সৎ গুরু, এবার আসো, তুমি তাহলে বুঝে গেলে তোমার শক্তিকে জাগরণ না করে গুরুদেব তোমাকে নিয়ে তোমার পয়সা নিয়ে চলে গেল। এইবার আসো, সদ্গুরু কি চায় তোমার কাছে? দেখো, সদ্গুরুর চাওয়া পাওয়া থাকে না, চাওয়া পাওয়া থাকে না। চাওয়া পাওয়া কিরকম? সদ্গুরু চায় যে তার, ধরো সে 100 জন শিষ্য করলো, কথার কথা, যারা সদ্গুরু তারা এক গাদা করেও না, ঠিক আছে? হ্যাঁ, আর এক গাদা করলেও তার মধ্যে থেকে দুটো একটা হয়, আর হয় না, ঠিক আছে? হাজার ধরো 10,000 জন করলো যে সঠিক গুরু, তার মধ্যে দুটো একটা হয়, সবাই হয় না, ঠিক আছে? তো তার চাহিদা থাকে যে অন্তত একটা ফুল ফুটুক, একটা ফুল ফুটুক, পয়সার দিকে তার চাহিদা নেই। যে সদ্গুরু হবে তার কখনো শিষ্যের কাছ দিয়ে পয়সা নেওয়ার চাহিদা থাকবে না। হ্যাঁ, এইটা সঠিক কথা, পয়সার খাই থাকবে না রে ভাই। আধ্যাত্মিক শক্তি তোমার কতটা জাগলো তার প্রতি তোমার তার ইন্টারেস্ট থাকবে। একটা নিজের সন্তান যেমন, সেও তোমার সেরকম তোমার নিজের সন্তানকে যেরকম ভালোবাসবে তোমাকেও সেরকম ভালোবাসবে। সেই ভালোবাসাটা আসবে প্রকৃত গুরু হলে, তোমাকে ভালোবাসবে। ভালোবাসা, প্রেম, ভালোবাসা, এটা হচ্ছে সদ্গুরুর লক্ষণ। তোমাকে ভালোবাসবে। কেউ ভালোবাসে না তোমাকে, কিন্তু তোমার গুরু ভালোবাসবে। যদি সদ্গুরু হয় তোমাকে ভালোবাসবে। তুমি যদি ভালোবাসা দিতে পারো তো গুরু ভালোবাসবে। এই ভালোবাসাটা, প্রেম ভালোবাসা বড় বড় জিনিস, কঠিন জিনিস। এইখান দিয়ে অনেক শক্তি পাওয়া যায়। গুরু শিষ্যের প্রেম থেকে শক্তি লাভ করা যায়। শিষ্য গুরুর প্রেম থেকে শক্তি লাভ করবে, আর গুরু শিষ্যের প্রেম থেকে শক্তি লাভ করবে। এটা কেউ স্বীকার করে না, এটা কেউ স্বীকার করে না। শিষ্যের যে প্রেম ভক্তি, সেখান থেকেও কিন্তু গুরু শক্তি লাভ করে। আর শিষ্য গুরুর যে শিষ্যকে ভালোবাসে, এই থেকে শক্তি লাভ করবে। এটা অনেক গুরুতত্ত্বর কথা বলে দিলাম তোমাকে, ইউটিউবে বলবে না, ঠিক আছে? শিষ্য গুরু শিষ্যের গোপন খবর। তো এই যে প্রেম ভালোবাসাটা, এইটা নিয়ে থাকবে। তোমার প্রতি টাকা পয়সার চাহিদা থাকবে না। তোমার কাছ থেকে টাকা তুমি কত দিলে না দিলে তার কোনো যায় আসে না। যে সঠিক গুরু হবে সে নিজে ইনকাম করতে পারে রে। এই হাত আছে, এই যে হাত ভগবান কিসের জন্য দিয়েছে, সে এই কথাটা তোমাকে বোঝাবে। আমার হাত দিয়েছে, তোমার হাত দিয়ে দিয়েছে, ইনকাম করে খাও রে বাবা। এই আধ্যাত্মিক শক্তি বেঁচে খাবে নাকি? আধ্যাত্মিক শক্তি বেঁচে খাওয়ার জিনিস অতটা সোজা? সব শক্তি একদম কোথায় চলে যাবে টের পাবে না। শক্তি ধরে রাখতে গেলে আধ্যাত্মিক শক্তি বেচার জিনিস নয়, এটাকে আরো স্প্রেড করতে হয়। মানে আমাদের আগে ছিল গুরুকুল ছিল, সেরকম গুরুকুল, আধ্যাত্মিক শক্তিবান গুরুরা ছিলেন, সে গুরু গৃহে বসে শিক্ষা লাভ করতেন, ঠিক আছে। তা এখন সেই জিনিসটা উঠে গেছে রে বাবা, সে জিনিস আর নেই। তবে আছে, খুব কম আছে, নেই না তা তুমি খুঁজে পাবে কেন? তুমি তো অসৎ গুরুর পাল্লায় পড়ে গেছো। আমি বলছি গুরু চেঞ্জ করা যায়, আবার যায় না। যে অসৎ গুরুর দ্বারা তোমার দেহের মধ্যে আধ্যাত্মিক শক্তির জাগরণ হচ্ছে না, সেরম গুরুকে ত্যাগ করো। কিন্তু আবার গুরু ত্যাগ করে দিলে তুমি আবার সেই অসৎ গুরুর পাল্লায় পড়লে, তাহলে তুমি তো আর তোমার শক্তি জাগরণ ঘটলো না। দেখো এই শক্তির, এই মানব শরীর আর কবে কি জীবনে হবে না হবে, হ্যাঁ, এই মানব শরীর পেয়েছো, এই আধ্যাত্মিক শক্তিগুলোকে উপলব্ধি করা দরকার। তাহলে মহা আনন্দ, বাইরে যে আনন্দ পাও না, এর ভিতরে অখণ্ড আনন্দ আছে, যে আনন্দ তোমাকে ভাষায় প্রকাশ করা যাবে না। এত আনন্দ, বিরাট আনন্দ। একমাত্র সদ্গুরু আশ্রয় যদি লাভ করো তাহলে তুমি এই আনন্দটা পাবে, যে আধ্যাত্মিক বা ঠাকুর নাম করে যে আনন্দ, সেই আনন্দটা তুমি পাবে। এই জায়গায় সদ্গুরু আর অসদ্গুরু।
অসৎ গুরু তোমাকে ঠকাবে, পয়সার ধান্দায় থাকবে। আর সৎগুরু তোমার কি করে আধ্যাত্মিক উন্নতি হয়, তুমি কি করে আধ্যাত্মিক উন্নতি এক স্টেজ থেকে আরেক স্টেজে যেতে পারো, তোমার কোথায় সমস্যা হচ্ছে, তোমার কোথায় ব্লকেজ আছে, চক্রে চক্রে ব্লকেজ থাকে, কারণ মূলাধার চক্রে, স্বাধিষ্ঠান চক্রে, মণিপুর চক্রে ব্লকেজ থাকে, সেই ব্লকেজগুলো কিভাবে দূর করা যায় গুরু সেটা চিন্তা করবে। আর তুমি কোথায় পড়ে রয়েছে এই সাংসারিক চিন্তা ভাবনা, তোমার গুরু এইসব আলোচনা করছে। ও গুরু কোনো কাজ হয়? কাজ হয় কোনো? শক্তিমান গুরুর দরকার, শক্তি, তেজবান শক্তি, আরে শক্তির দরকার। অতটা সোজা সমাজটা তো পুরো এই টাকা পয়সা খেলেই চলছে। গুরু শিষ্য টাকা পয়সা শুধু শিষ্য, হ্যাঁ টাকা পয়সা নেবে এই নিয়ে চলছে, কাম কামনা এইসব ভরে গেছে। নিষ্কাম প্রেম ভালোবাসা গুরু শিষ্যের প্রতি কোথায় আছে? নিষ্কাম প্রেম ভালোবাসা, ঠিক আছে, এই ভালোবাসাটা দরকার। তোমার কাছ থেকে অকামানো প্রেম ভক্তি গুরুদেব চাইবে, যদি চাহিদা থাকে তোমার কাছ দিয়ে চাইবে, তুমি ভালোভাবে সাধনা করো, তুমি তাড়াতাড়ি জাগরণ হোক, তোমার জাগরণ হোক, এইটা চাইবে, বুঝেছো? আগুন কি চায়? আগুন কি চায় স্প্রেড করতে? আগুন চায়, ধরো একটা বনে দাবানল হলো, সে স্প্রেড করতে চায়, শুকনো পাতা পেলে সেখানে ধরে যায়। ঠিক সেরকম আধ্যাত্মিক গুরু চাইবে তার যে এই যে শক্তি, এই শক্তি শিষ্যের মধ্যেও যাক, শিষ্য আরো হাজার হাজার জনকে সেই শক্তি প্রদান করুক, আরো জনকে তারা তাদের শিষ্য আবার করুক। এই শক্তিতে এই যে সমাজটা খারাপ হয়ে গেছে, এই খারাপ সমাজটা ভালো হয়ে যাক, আবার সেই প্রেম ভক্তির জামানা চলে আসুক। চাই তো এইটাই। প্রকৃত গুরুরা চিন্তা ভাবনাই থাকবে যে যদি একটা ফুল ফোটে 10 জনের মধ্যে, তাহলে সেই একটা ফুল থেকে আবার হাজার হাজারটা ফুল ফোটার সম্ভাবনা আছে। তাহলে এইখানে সদ্গুরু চিন্তা থাকবে এটা, আর অসৎগুরুর চিন্তা থাকবে তোমার পকেটে দিয়ে কি করে পয়সা নেবো, তোমার কোন ভালোটা, তোমার কেন মাছ খাওয়ানো হয়নি আমাকে, ভালো মাছটা কেন দেওয়া হয়নি, আমি গুরুদেব একজন, গুরুদেব আমাকে কেন ওই খাওয়া নেয়নি, ওই শিষ্যের বাড়ি গিয়ে ওই শিষ্যের মন্দ করছে বলছে, হ্যাঁ আমারে তুই দেখ কত সুন্দর আমাকে ভালোবাসিস, হ্যাঁ এত সুন্দর খাওয়ালি, ওই বাড়ি দেখ আমাকে কিছু খাওয়ালো না, তুই খেতে গেছিস ওই বাড়ি, ডাল ভাত যা দিচ্ছে খা না। শিষ্যটার আধ্যাত্মিক শক্তি উন্মেষ ঘটানা, তা তো করলি না। খাওয়া দাওয়া খাওয়া আসে কি কোথার দিয়ে, পাগল হয়ে যাবে শিষ্য তোর জন্য, গুরুদেবের জন্য শিষ্য পাগল হয়ে যাবে, বুঝেছো? এতটা সোজা।
ত্যাগ তিতিক্ষা দেখে যে এই গুরুদেবের ত্যাগ কত, তিতিক্ষা কত, অতটা সোজা। যাক, বলতে থাকলে আমি বলতে থাকি, ঠিক আছে? তোমাদের ধৈর্য কুলাচ্ছে না, যারা যারা ধৈর্য নিয়ে আছো মনে করতে হবে তাদেরকে আমি প্রণাম জানাই। তোমরা ভবিষ্যতে আমার ভিডিওগুলো দেখো, পজিটিভ এনার্জি পাবে। আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আমি চাই ভালো সবার হোক, সবাই সুখে থাকো, ভালো থাকো, আর এইসব অসৎ গুরুর পাল্লায় বাবারা পড়ো না। জয় হরি বল।